প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে যে কোনো ধরনের প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হায়দ্রাবাদের শাসকের নাম কি? উত্তরটি হলো নিজাম। হায়দ্রাবাদের শাসককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো হায়দ্রাবাদের শাসককে বলা হয় নিজাম। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, মহাভারতের যুদ্ধ কোথায় হয়? উত্তরটি হলো কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ সংগঠিত হয়েছিল। উত্তরটি হলো মহাভারতের যুদ্ধ কুরুক্ষেত্রে সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে শুশুনিয়া পাহাড় আছে? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ রাজ্যে শুশুনিয়া পাহাড় অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, উট চালকের গানকে কি বলা হয়? উত্তরটি হলো টপ্পা বলা হয়ে থাকে উট চালকের গানকে। উত্তরটি হলো টপ্পা বলা হয় উট চালকের গানকে। নেক্সট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তরটি হলো জর্জ ওয়াশিংটন ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো আটটি রাজ্যে ভারতে অবস্থিত হয়েছে। উত্তরটি হলো আটটি রাজ্যে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তরটি হলো ছাতিম গাছকে বলা হয় পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম। উত্তরটি হলো ছাতিম গাছ। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় তুলা উৎপাদন করা হয়? উত্তরটি হলো গুজরাটে ভারতের তুলা উৎপাদন করা হয়ে থাকে। উত্তরটি হলো গুজরাটে তুলা উৎপাদন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তরটি হলো মাছরাঙা পশ্চিমবঙ্গের রাজ্য পাখিকে বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.